বান্দরবান পার্বত্য জেলার অন্তর্গত লামা উপজেলা আনসার ভিডিপি প্রশিক্ষক মোহাম্মদ হিরো সার্কেল অ্যাডজুটেন্ট উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা পদে পদোন্নতি ও বিদায় উপলক্ষে সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। 12ই নভেম্বর মধুঝিরিস্থ আনসার ভিডিপির কার্যালয়ে এ সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। SM আকাশের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। উক্ত অনুষ্ঠানে বক্তারা বলেন, সদ্য পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ হিরো দীর্ঘদিন ধরে নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। তার নেতৃত্বে সার্কেলের আনসার ও ভিডিপি সদস্যরা বিভিন্ন সামাজিক ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তাছাড়া সংশ্লিষ্ট উপজেলার বিভিন্ন দপ্তর থেকে দেওয়া তদন্ত কাজেও দায়িত্ব পালন করতেন তিনি। বিদায় ও সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লামা উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা আঙ্গুরা বেগম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রশিক্ষক টিআই ঝর্ণা খাতুন। এ সময় উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা টিআই উপজেলার অন্তর্গত সকল ইউনিয়নের হিল ভিডিপি প্লাটুন কমান্ডার, দল নেতা, দল নেত্রীগণ সহ সংশ্লিষ্ট সকলেই মোহাম্মদ হিরোকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। সকলে তার ভবিষ্যৎ জীবনের সাফল্য কামনা করেন এবং সার্কেলের পক্ষ থেকে মোহাম্মদ হিরোকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়।